রাজ্যে নতুন স্বরাষ্ট্র সচিব হচ্ছেন nandini chakrobarty। আজই দুপুর 2:30 দায়িত্ব নেবেন নন্দিনী। আগেই নাম ঘোষণা, আজ দায়িত্ব নিচ্ছেন নতুন মুখ্য সচিবও। দায়িত্ব নেবেন বিপি গোপালিকা মুখ্য সচিব হিসেবে। প্রশাসনিক স্তরে রাজ্যে গুরুত্বপূর্ণ এই রদবদল আমরা আরও জানবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আমাদের প্রতিনিধি সুতপা সেন। সুতপা, জানতে চাইবো তোমার কাছ থেকে বিষয় আরো।
দেখো, এই মুহূর্তে সব থেকে যেটা বড় খবর সেটা হচ্ছে nandini chakrobarty. তুমি জানো যে ট্যুরিজম ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারি nandini chakrobarty, 1994 সালের আইএএস ব্যাচ nandini chakrobarty, তিনি হচ্ছেন পরবর্তী হোম সেক্রেটারি। রাজ্যের মুখ্য সচিব হচ্ছেন গোপালিকা, সেটা আমরা সকলেই জানি। তার নির্দেশিকা কিছুক্ষণের মধ্যেই বেরোবে এবং nandini chakrobarty তিনি হোম সেক্রেটারি হচ্ছেন। সবচেয়ে ইন্টারেস্টিং যে বিষয়টা, যে 12 জন মুখ্য সচিব, অতিরিক্ত মুখ্য সচিবকে টপকে এবং মোট 20 জন অফিসারকে টপকে কিন্তু nandini chakrobarty তিনি নতুন স্বরাষ্ট্র সচিব হচ্ছেন রাজ্যের। এবং তোমার মনে থাকবে যে অতীতে অত্রি ভট্টাচার্য তিনিও যখন প্রিন্সিপাল সেক্রেটারি ছিলেন তাকে হোম সেক্রেটারি করা হয়েছিল, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে হোম সেক্রেটারি করেছিলেন। কিন্তু সাধারণভাবে অতিরিক্ত মুখ্য সচিব হিসেবে যারা থাকেন তাদেরকেই হোম সেক্রেটারি করা হয়। অত্রি ভট্টাচার্যের ক্ষেত্রে ব্যতিক্রম হয়েছিল, আরো একবার ব্যতিক্রম হলো নন্দিনী চক্রবর্তীর ক্ষেত্রে। এবং nandini chakrobarty তিনি প্রিন্সিপাল সেক্রেটারি ট্যুরিজম, এই মুহূর্তে তাকে হোম সেক্রেটারি করা হলো, রাজ্যের পরবর্তী হোম সেক্রেটারি। এবং এটা আরো একটা দিক থেকে খুব গুরুত্বপূর্ণ, কারণ মনে থাকবে কিছুদিন আগেই রাজ্যের বর্তমান রাজ্যপাল, তার সাথে নন্দিনী চক্রবর্তীর যে বিতর্ক তৈরি হয়েছিল এবং রাজ্যপাল কিন্তু নন্দিনী চক্রবর্তীকে অব্যাহতি দিয়েছিলেন, তিনি রাজ্যপালের সেক্রেটারি হিসেবে কাজ করছিলেন এবং তাকে সরিয়ে দিয়েছিলেন রাজ্যপাল। তারপরে কিন্তু দেখা গেল যে nandini chakrobarty তাকে আবার পুরনো যে দপ্তর ট্যুরিজমে সেখানে ফিরিয়ে আনা হলো এবং এবার তাকে হোম সেক্রেটারির মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হলো এবং অনেকটাই জুনিয়র তিনি, তার উপরে অনেক 20 জন যেমন তোমাকে বললাম অফিসার রয়েছেন, তাদের প্রত্যেককে টপকে কিন্তু তিনি রাজ্যের হোম সেক্রেটারি হলেন। কাজেই ওই ঘটনা, অর্থাৎ রাজ্যপালের যে ঘটনা, রাজ্যপালের সাথে যে বিতর্ক, সেই ঘটনার সূত্র হিসেবে কিন্তু গুরুত্ব দিয়ে বিষয়টাকে দেখা হচ্ছে এবং তার সাথেও অনেকে কিন্তু বিষয়টাকে লিঙ্ক করার চেষ্টা করছেন। যাই হোক, নতুন যে সিদ্ধান্ত সেটা হচ্ছে যে রাজ্যের পরবর্তী স্বরাষ্ট্র সচিব হচ্ছেন nandini chakrobarty.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।